তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক গ্রামের অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উর্মি আক্তার। উর্মি আক্তারের বাবা নেই। উর্মি আক্তারের বাবা আগে মাটি কাটা কাজ করত, কিন্তু বর্তমানে বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। তো উর্মি আক্তার লেখাপড়া করার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি, অভাবী ঘরের মেয়ে। তো উর্মি আক্তারের মা পরের বাসায় থালা বাসন মাজে, যা পায় তা দিয়ে সংসার চলে। উর্মি আক্তার বর্তমানে থ্রি পিস বানানোর কাজ শিখতেছে, প্রশিক্ষণ নিচ্ছে। কবে শিখবে বা কবে শিখে ইনকাম করবে সেটা বলা যায় না, কিন্তু উর্মি আক্তারের মা চাচ্ছে উর্মিকে বিয়ে দিতে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়। কিন্তু যারাই আসে তারাই শুধু যৌতুক চায়। সেই জন্য উর্মি আক্তার ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি উর্মিকে একটু দুবেলা দুমুঠো ডাল ভাত, মোটা কাপড়, মোটা ভাতে ব্যবস্থা করতে পারে, উর্মি আক্তার তাকেই বিয়ে শাদী করতে রাজি আছে। উর্মি আক্তারের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, ইয়াং হোক, মধ্যবয়স্ক হোক, বিবাহিত হোক, তাতে কোনো প্রবলেম নেই। যে তার দায়িত্ব নিতে পারবে, ভরণ পোষণ, যৌতুক ছাড়া বিয়ে করবে, তাকেই রাজি আছে বিয়ে করতে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।